এগরায় বিধায়কের স্কুলের ভুলে কন্যাশ্রী থেকে বঞ্চিত ছাত্রী, আদালতে দ্বারস্থ পরিবার। খোদ বিধায়কের স্কুলে কন্যাশ্রী তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় বিতর্ক। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতির নিজের স্কুল পানিপারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়। ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি নিজেই। সেই স্কুলে দ্বাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ স্কুল ছাত্রী রিয়া জানার নাম কন্যাশ্রী তালিকা থেকে বাদ গেছে। বর্তমানে ওই ছাত্রী বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন কলেজের ডিএলএড এর ছাত্রী। ছাত্রীর পরিবারের অভিযোগ, বিধায়ক নিজে পানিপারুল স্কুলের প্রধান শিক্ষক, তা সত্ত্বেও আমাদের অবিবাহিত মেয়ের বিবাহের তথ্য পাঠানোয় কন্যাশ্রী কেটু থেকে নাম বাদ গেছে। বারবার স্কুলে গিয়ে আমরা তথ্য ঠিক করার কথা বলেছি, এমনকি বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক তরুণ মাইতিকেও বিষয়টি জানিয়েছি। সমস্যা সমাধান হয়নি। শেষ পর্যন্ত বাধ্য কলকাতার উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা। কলেজ ছাত্রী রিয়া জানিয়েছে, আমি স্কুল শিক্ষিকা হতে চাই, আমার পরিবার আর্থিকভাবে দুর্বল, এই টাকাটা পেলে আমি পড়াশোনা চালিয়ে যেতে পারতাম। স্কুলের এই ভুলের জন্য হয়তো আমার পড়াশোনাও শেষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নারী ক্ষমতায়নের কথা বারবার বলেন, সেখানেই তৃণমূল বিধায়ক তরুণ মাইতির স্কুলে বঞ্চিত হচ্ছে ছাত্রী। পানিপারুল গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মিলন দাস বলেন, ওই ছাত্রীর পরিবার বিজেপি দলের সমর্থক, তাই এগরার বিধায়ক ইচ্ছাকৃতই ভুল তথ্য পাঠিয়ে কন্যাশ্রী তালিকা থেকে ওই ছাত্রীর নাম বাতিল করেছেন। আগামী দিনে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি লড়াইয়ের সমস্ত রকম সাহায্য করবে আমাদের দল। তবে স্কুলের প্রধান শিক্ষক তথা এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, কম্পিউটারের নাম এন্ট্রি করতে গিয়ে স্কুলের ক্লার্ক এই ভুল করে ফেলেছেন। যদি এটা অনিচ্ছাকৃত ভুল পড়ে, স্কুলের পক্ষ থেকে চিঠি দিয়ে পুনরায় কন্যাশ্রীর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু আর করা সম্ভব হচ্ছে না। এখন তারা আদালতে গেছে, আদালত যদি রায় দেয় তাহলে নিশ্চয়ই পাবে। ওই ছাত্রী একটি বেসরকারি কলেজে ভর্তি হয়েছে। আমাদের স্কুলের সাথে সেভাবে যোগাযোগ রাখেনি, ফলে কলেজে ভর্তির তথ্যও দেয়নি। বিডিও অফিসও চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। আমরা ছাত্রছাত্রীদের মধ্যে রাজনৈতিক বিভাজন করি না। এই ভুলটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। তবে বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির যুব সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, বিধায়কের নিজের স্কুলের ভুলের জন্য অন্য এক ছাত্রী কন্যাশ্রী থেকে বঞ্চিত। মহামান্য উচ্চ আদালতে অমৃতা সিনহার এজলাসে এই মামলা যাবে বলে দায়ী অমলেশ পাহাড়ি। তিনি আরও বলেন, বিধায়ক তরুণ মাইতির উচিত নিজের বেতন থেকে 25,000 টাকা দিয়ে ওই ছাত্রীকে সাহায্য করা। এখন দেখার বিষয়, কন্যাশ্রীর জন্য কি আদৌ পড়াশোনা চালিয়ে যেতে পারবে ওই ছাত্রী? এই বিতর্ক শেষ অবধি কোথায় গিয়ে পৌঁছাবে, আদালতের দিকে তাকিয়ে রয়েছে ছাত্রীর পুরো পরিবার।
এগরা 2 ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতে থাকা পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুলে কন্যাশ্রী প্রকল্প থেকে বাদ যাচ্ছে এক কলেজ ছাত্রী। খোদ বিধায়কের স্কুলেই এমন ঘটনা ঘটছে, কি বলবেন?
বিষয়টা আমি জানি, কারণ যে বাতিল গেছে রিয়া জানা, সে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি বা তাদের আর্থিক পরিস্থিতি সম্বন্ধেও আমি অবগত রয়েছি। তো বিষয়টা এখন যে ভুলটা হয়েছে সে ভুলটাকেও মেনে নেওয়া যায় না, কারণ ও আনম্যারিড, সেটা আমরা জানি। তাকে ম্যারেড করে ওটা ভুল স্কুলই করেছে, স্কুল ডিপার্টমেন্ট করেছে। আর কন্যাশ্রী পোর্টালটা নিশ্চয়ই প্রধান শিক্ষক এখানকার বিধায়ক তরুণ কুমার মাইতির হাতেই রয়েছে ওটা। তো ওটা চাইলে ওটাই হেড স্যার করতে পারতেন, কিন্তু এটা ইচ্ছাকৃতভাবেই করেননি। কারণ আমরা জানি উনি যার এটা বাতিল হয়েছে উনি রাজনৈতিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে ওনারা যুক্ত এবং ওনার পরিবারের একজন আরএসএসের সদস্য রয়েছেন, তো সেটা ওনারাও ভালো করে জানেন। তো সেই কারণেই আমার যেটা মনে হয়, সেই কারণেই অনিচ্ছা, মানে জেনে শুনেই যেন যে তারা না পেতে পারে সেই জন্য ওদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা যদি তৃণমূলের কেউ হতো তাহলে হয়তো এতটা হ্যারাসমেন্ট ওদেরকে হতে হতো না, একটা ইন্টিমেশনেই হয়তো কাজটা করে দিতেন ওনারা। যেহেতু ওনারা বিরোধী দল করে সেই কারণেই ওনাদেরকে বঞ্চিত হতে হয়েছে আজকে।
ওনাদের পরিবার তো আদালতের কাছেও দ্বারস্থ হয়েছেন, তো আপনারা কতটা কি সাপোর্ট করবেন ওনাদের?
না, অবশ্যই আমরা ওনার পাশে আছি এবং আমি ব্যক্তিগতভাবেও আমি স্কুলের সাথেও কথা বলেছিলাম। তো কথা বলে আমিও জেনেছি যে ওনাদের সেই সদিচ্ছাটা নেই যে যাতে পেতে পারে, কারণ মেয়েটার বয়স 18 তারিখ 19 বছর হবে। তো 18 তারিখ 19 বছর হয়েও গেছে, গতকাল 19 বছর হয়ে গেছে। সেই বয়স সীমাটা যেহেতু কম ছিল সেই কারণে তারা বাধ্য হয়েছেন আজকে আইনের আশ্রয় নিতে।
মুখ্যমন্ত্রী নারী ক্ষমতায়নের কথা বলেন, সেখানেই একজন নারী বঞ্চিত হচ্ছে। কি বলবেন?
আজকে সারা পশ্চিমবাংলা আপনি যদি দেখেন বর্তমান কী পরিস্থিতি চলছে, মুর্শিদাবাদ থেকে শুরু করে প্রতিনিয়ত যে নারীরা যেভাবে ধর্ষিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আজ মহিলারাই বলছে যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার দরকার নেই, আমাদের কন্যাশ্রী দরকার নেই, আমাদের রূপশ্রী দরকার নেই, আমাদের স্বাধীনতা দরকার, আমাদের বাঁচতে চাই, আমরা শান্তিভাবে বাঁচতে চাই। তো পশ্চিমবাংলায় শান্তির প্রয়োজন। এই অনুদান দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা যাবে না। 2026 নিশ্চিতভাবে একটা পরিবর্তনের জোয়ার আসতে চলেছে।
আপনার নাম?
নাম মিলন কুমার দাস, পানিপারুল পঞ্চায়েতের আমি বিরোধী দলনেতা।
দাদা, আপনার নাম?
আমার নাম সাধন কুমার জানা।
যে কি সমস্যা রয়েছে আপনার মেয়ের, একটা কন্যাশ্রীর সমস্যা রয়েছে শুনলাম, ওটা কি প্রবলেম?
সমস্যা বলতে আমার মেয়ে তো 19 বছর আজকে কমপ্লিট হতে যাচ্ছে। আমার মেয়ে তো কন্যাশ্রী পাওয়ার কথা এবং পানিপাল মুক্তেশ্বর থেকে 2024-এ উচ্চ মাধ্যমিক পাস করে এখন বর্তমান সে Kanthi Vivekananda primary teachers training ইনস্টিটিউশনে ও ডিএলএড কোর্স করছে 2 বছরে। কিন্তু স্কুল থেকে ওকে যে আইডি নাম্বারটা দেওয়া হয় সেই আইডি নাম্বারটা ভুল। কীরকম ভুল না, স্কুলের কম্পিউটারে করেছেন ওনারা একরকম, আমাকে হাতে লিখে কাগজে দিচ্ছেন আইডি নাম্বারটা আর একরকম। ওই আইডি নাম্বার যখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যখন কলেজে যখন আমি ওটাকে পুট করি, উনি যখন করেন কলেজে তখন বলেন যে আইডি নাম্বার ঠিক নেই, ওটা ট্রান্সফার হয়নি। আমি আবার কলেজ থেকে স্কুলে এসে যোগাযোগ করি। যোগাযোগ করতে গিয়ে অনেক সমস্যাও পাই। হ্যাঁ, কখন বলেন যে এইচএম আসেননি, কখন বলেন যে অমুক স্যার আসেননি, এইভাবে আমাকে ঘোরানো হয়।
তারপরে আমি সময় করে হেড স্যারের সঙ্গে যখন দেখা করি, উনি তখন বললেন যে না, আইডি নাম্বারে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, গণ্ডগোল হয়ে গেছে, তবে এটা 2-4 মাস অপেক্ষা করতে হবে, নতুন পোর্টাল খুললে হবে। আমি 2-4 মাস অপেক্ষা করার পর যখন আমি দেখলাম যে আমার মেয়ের বয়স 19 কমপ্লিট হতে যাচ্ছে আর মাসখানেকও বাকি নেই, তখন আমি কী করলাম না, ব্লকে গিয়ে একটু খবর নিলাম যে ব্যাপারটা কী। তখন ব্লক থেকে জানতে পারলাম যে আমার মেয়েকে ম্যারেড দেখানো হয়েছে, দিয়ে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো তারপরে আমি এসে স্কুলে যোগাযোগ করি যে স্যার এরকম করলেন কেন? হ্যাঁ, তখন বললেন যে ঠিক আছে, সেটা আমরা দেখছি। এই দেখছি দেখছি বলে আজকে আমাকে অনেক দিন ঘুরিয়েছে। তারপরে আমি ব্লকে যাই, ডিএম অফিসে যাই, হ্যাঁ, এমনকি আমি বিকাশ ভবনেও জানিয়েছিলাম আমার এই সমস্যা মেয়ের। হ্যাঁ, তো যাই হোক, তো আমার তো একটা ইচ্ছা ছিল যে মেয়েকে পড়াশোনা করানোর। মেয়ে যেহেতু একটা ডিএলএড কোর্স করছে, পরবর্তী সময় সে হয়তো আগামী দিনে একটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা হবে। তো আমি মেয়েকে এখন কী করে পড়াবো?
এই স্কুলের প্রধান শিক্ষক তো খোদ এগরার বিধায়ক,
হ্যাঁ, উনি এগরার বিধায়ক, আমাদেরও বিধায়ক উনি। তো উনি পারলে চেষ্টা করলে হয়তো আমার মেয়ের এই সমস্যাটাকে উনি যত তাড়াতাড়ি সম্ভব তিনি হয়তো সমাধানটা করে দিতে পারতেন, কিন্তু তিনি ততটা গায়ে পিঠে দেননি আমার মনে হচ্ছে।
এটা ইচ্ছাকৃত করে কি করা হয়েছে? প্রধান শিক্ষক করেছেন?
আমার মনে হয় হয়তো ইচ্ছাকৃত হলেও হতে পারে, কারণ হয়তো রাজনীতির ব্যাপারও থাকলে থাকতে পারে। আমি কিন্তু সরাসরি কোনো রাজনীতি করি না, আমি বিধায়ক হিসাবে ওনাকে খুব ভালো মতন চিনি, জানি, তবে উনি জিনিসটাকে এতটা গুরুত্ব দেননি, আমার সেটাই আফসোস।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে নারী ক্ষমতায়নের কথা বলেন, যেখানে মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, সেক্ষেত্রে কন্যাশ্রীর প্রকল্প থেকে বাদ যাচ্ছে খোদ একজন মহিলা বা মেয়ে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সেখানে দিদির যে এই প্রকল্পটা খুবই ভালো প্রকল্প মেয়েদের ক্ষেত্রে, যাতে আগামী দিনে মেয়েরা আরও পড়াশোনা করতে পারে, এই যে প্রকল্পটা দিয়েছে কন্যাশ্রী, সেখানে আমি এটাকে খুব প্রশংসা করি দিদির এই প্রকল্প। কিন্তু আমাকে এই প্রকল্পের, আমার মেয়েকে যে এই প্রকল্প থেকে বাদ দেওয়া হলো, এটাই আমার কাছে খুবই দুঃখের জিনিস। তার জন্য আজকে আমি সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানাচ্ছি যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয়, যাতে আমার মেয়ে এই কন্যাশ্রী K2 পয়সাটা যাতে পেতে পারে।
আপনারা কি কোথাও অভিযোগ জানিয়েছেন এর জন্য?
হ্যাঁ, আমি এটা অভিযোগ জানিয়েছি। আমি তখন দেখলাম যে মেয়ের বয়স 19 হতে যাচ্ছে আর 2-4 দিন বাকি, আমি আইনের দ্বারস্থ হই শেষ পর্যন্ত।
কোথায় আইনের দ্বারস্থ হয়েছেন?
আমি একদম হাইকোর্টে গিয়ে আমি অ্যাপিল করেছি।
স্কুলের বিরুদ্ধে কি?
হ্যাঁ, স্কুল মানে আমার যেহেতু এটা তো সরকারি স্কুল, আমি স্কুলের বিরুদ্ধে আমি করেছি, যাতে আমার মেয়ে, যাতে আমার এই মানে হাইকোর্টে আমি যেহেতু আবেদন করেছি, যাতে ওনারা একটা আমার সুব্যবস্থা করে দেন, যাতে আমার মেয়ে পেতে পারে।
পানিপারুল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর প্রাক্তন ছাত্রী রিয়া জেনার কন্যাশ্রীর নাম থেকে বাদ গেছে। কারণ হচ্ছে তাকে যে ডকুমেন্টসটা পাঠানো হয়েছিল সেখানে তাকে বিবাহিত করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে খোদ বিধায়কের স্কুলে কন্যাশ্রী থেকে বঞ্চিত এক ছাত্রী, কি বলবেন?
না, এটা তো বিধায়ক তরুণ মাইতি মহোদয় পরিকল্পিতভাবে করেছেন। কারণ রিয়া জানার পরিবার তারা সক্রিয় বিজেপি করেন, তারা বিজেপি একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে সমর্থন করেন এবং সেটা তরুণ মাইতির খুব কষ্ট লেগেছে। সে কারণে তরুণবাবু ইচ্ছাকৃতভাবে তার স্কুলের স্টাফকে দিয়ে এই কাজগুলো করিয়েছেন এবং একটা বাচ্চা মেয়েকে বিবাহিত বলে প্রমাণিত করিয়ে দিয়েছেন। এবং আমি এই খবর আজ থেকে প্রায় 3-4 দিন আগে পেয়েছিলাম, তাদের পরিবারের সঙ্গেও আমার যোগাযোগ হয়েছিল। তারা মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন এবং সেটা সম্ভবত মঙ্গলবার অমৃতা সিনহার এজলাসে উঠবে, সেখানেই তার প্রমাণ হবে যে তরুণবাবুর এই ঘৃণ্য চক্রান্ত কেন, কী জন্য তিনি করতে চেয়েছেন এবং এটা পরিকল্পিত রাজনৈতিক চক্রান্ত বলে আমার মনে হয়। এবং আমি মনে করি তরুণবাবু এগরা বিধানসভার ক্ষেত্রে যে রাজনীতিটা করেন সেটা পরিকল্পিতভাবে করেন, বিরোধী যারা থাকেন তাদেরকে সর্বক্ষণ বঞ্চিত করার চেষ্টা করেন, সেটা কন্যাশ্রীর ক্ষেত্রে হোক কিংবা আবাস যোজনার ক্ষেত্রে হোক কিংবা রাস্তাঘাট পথশ্রী থেকে শুরু করে যে কোনো কাজেই আপনি দেখবেন যে সমস্ত এলাকা বা যে সমস্ত মানুষ বিরোধী রাজনীতি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি এই কাজগুলো করছেন, বিরোধীদেরকে সবসময়ের জন্য প্রত্যাখ্যান করার চেষ্টা করেন। সেক্ষেত্রে রিয়া জানার ক্ষেত্রেও ঘটেছে সেটা।
তিনি যেটা আজকে দাবি করছেন যে ওই ছাত্রী একটি বেসরকারি কলেজে ডিএলএড করছে।
তাহলে এটা কি কোথাও লেখা আছে নাকি পশ্চিমবাংলা না ভারতবর্ষের শিক্ষা সংক্রান্ত আইনে লেখা আছে যে কেউ যদি প্রাইভেট কলেজে পড়ে সে তার সরকারি অনুদানগুলো বন্ধ হয়ে যাবে তার? না মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছেন যে সরকারি অনুদানগুলো বন্ধ করে দেওয়া? কোথায় প্রাইভেট কলেজে যার যেখানে ভালো লাগে পড়বে সরকারের। আমি এটাও আপনাকে বলি, রিয়া জানা সম্ভবত ডিএলএড করছে, ডিএলএড করার জন্য সরকারের যে সমস্ত সিট সেই সিটে অত সংখ্যক সিট নেই, তাই তিনি প্রাইভেটে সেটা পড়ছেন। স্বাভাবিকভাবে তার উচ্চশিক্ষার প্রয়োজন আছে, তিনি একটা ডিগ্রি কোর্স করছেন, সেই জায়গায় করছেন, তিনি প্রাইভেটে করছেন। তাতে সরকার তো কোনো রকম এরকম অনুমোদন নেই যে না প্রাইভেট কলেজে পড়লে বা প্রাইভেট স্কুলে পড়লে সে স্কলারশিপটা পাবে না বা সরকারি অনুদানটা তার বন্ধ হয়ে যাবে, এটা তো সিস্টেমের মধ্যে পড়ে না। এটা আমি আবারও আপনাকে বলি, তরুণবাবু পরিকল্পিতভাবে করেন, এ করেছেন এবং তরুণবাবু সর্বক্ষণই ঘৃণ্য ঘৃণ্য চক্রান্তের কাজ করেন, ঘৃণ্যভাবে কাজ করেন, সেটা এগরাবাসীর ক্ষেত্রে ধরা পড়েছে এবং এগরাবাসী উপলব্ধ করতে পারছেন তরুণবাবুর মতন একজন শিক্ষক। আমি এর আগেও বলেছিলাম যে তিনি পেশায় শিক্ষক, তিনি তার কাজকর্ম শিক্ষার মতন কাজকর্ম করেন না তিনি।
মমতা ব্যানার্জি যেখানে নারী ক্ষমতায়নের জন্য বিভিন্ন প্রকল্প আনছেন, তো সেখানেই তো একজন নারী বঞ্চিত হলেন, কি বলবেন?
হ্যাঁ, ওটা দেখুন, এটা তো আমি আপনাকে কি বললাম, ওটা উপরে এরা বলছে, কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি দেখেন সমাজের, তারা পরিকল্পিতভাবে যারা এই বিরোধী করছে, যারা এই সমাজে এই পশ্চিমবাংলার মাটিতে যারা আজকে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলের সঙ্গে তাদের কোনো না কোনোভাবে যোগসূত্র আছে বা তারা তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করে, তারা প্রত্যেকটা ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। এবং শুধু বঞ্চিত নয়, আজকে আপনি পরিস্থিতিটা দেখুন, বাংলার পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন এবং ইংরার ক্ষেত্রেও দেখেছেন আপনারা স্বাভাবিকভাবে এগুলো বলার নেই। আর স্বাভাবিক কী বলবো তো, আর তরুণবাবুর কথা বলতে গেলে খুব দুঃখ লাগে এই কারণে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তো ছেড়ে দেন, যা বলার আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় দাদা বলেন পরিষ্কার করে। আর তরুণবাবুর কথা কি বলবো, তিনি একটা ব্রিজ উদ্বোধন করতে গিয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে দিচ্ছেন। তো এ কঠিন থেকে কঠিনতম অবস্থানে তিনি করছেন। তো সেগুলো বলার কিছু নেই। আমি এইটুকুন বলবো, তরুণবাবু যদি মনে করেন সেটা তার ভুল হয়েছে, তাহলে তরুণবাবু যে বেতন পান, আমি অনুরোধ করব তরুণ বিধায়ক তরুণ মাইতি মহোদয়কে অনুরোধ করব, তার যে বেতন থেকে, বেতনের টাকা থেকে কেটে রিয়া জানা, বোন রিয়া জানা, তার কারো দুস্থ পরিবার, রিয়া জানাকে তার পক্ষ থেকে টাকাটা দেওয়া হোক। তাহলে ভাববো তরুণবাবু চিন্তা চেতনা সহিত হয়। আর যদি এটা না করেন তাহলে পরিকল্পিতভাবে যে করেছেন সেটা একদম ক্রমশ প্রকাশ্য হবে।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
প্রাক্তন ছাত্রী রিয়া জানা তার ভুল তথ্য দেওয়ার জন্য তার কন্যাশ্রী বাদ গেছে এবং তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, এটা নিয়ে কি?
ব্যাপারটা হচ্ছে যারা ক্লার্করা কাজ করেন স্বাভাবিকভাবে তারা কম্পিউটারে কাজ করতে গিয়ে একটা মিস্টেক করেছেন, এরোনিয়াস, তিনিও সেটা স্বীকার করেছেন এবং সেটা ভুল হওয়ার পরে আমরা যাতে ও K2 ফর্মটা ফিল আপ করতে পারে তার জন্য আমরা একটা চিঠিও লিখেছিলাম যে এটা ভুলভাবে হয়ে গেছে, এটা যদি কোনোভাবে তাকে দেওয়া যায়।
এগরা কালচারাল কার্নিভাল 2025 প্রথম বর্ষের উদযাপন চলছে।
কিন্তু এখন সিস্টেমগুলো এতটা ডিজিটাল হয়ে গেছে, ফলে কারুর পক্ষে এটা কনসিডার করে দেওয়া সম্ভব হয়নি।
এত সুন্দর আমরা উদ্বোধনী পর্ব পেলাম। আমরা বরণ করে নিলাম উমাদেবী মান্না মহাশয়াকে, বরণ করে নেব কানাইলাল মাইতি মহাশয়কে।
তো আমরা কম্পিউটারে বসে চেষ্টাও করেছিলাম কিন্তু সাবমিট করতে পারিনি। তো তিনি পাওয়ার জন্যে মহামান্য আদালতে গিয়েছেন।
আমি অনুরোধ করব কানাইলাল মাইতি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য সুচেতা সিং এবং কবিতা বরণ।
আদালত যদি ভার্ডিক্ট দেয় তাহলে নিশ্চিতভাবে তারা সেটা পাবেন। তারা না পাক এটা আমরা চাইছি না। কাজ করতে গিয়ে ভুল হয়, ভুল হয়েছে এবং সেটা আমরা তাকে লিখেও দিয়েছিলাম যে এটা ভুল হয়েছে, বিডিও অফিসে অ্যাপ্রোচ করতে। তারা অ্যাপ্রোচ করেছেন, কিন্তু তারাও বিডিও অফিসও সরকারিভাবেও ওটা কোনো ওয়ে খুঁজে পাননি কীভাবে করা যায়, সেই জন্য ওটা হয়নি।
আমরা বরণ করে নেব কানাইলাল মাইতি মহাশয়কে।
ওই স্কুলের প্রধান শিক্ষক আপনি, অথচ ওই স্কুলের যারা মানে ওই ছাত্রীর পরিবার বা যারা বিজেপি লোক আছে তারা বলছে এটা বিজেপির সক্রিয় কর্মী বলে প্রধান শিক্ষক ইচ্ছা করে বাদ দিয়েছে।
আমার স্কুলে প্রতি বছর প্রায় 500 জনের কন্যাশ্রী আমরা আপলোড করি। এটা আজকে নয়, যবে থেকে চালু হয়েছে তত ইন্টু 500 আপনি করে দিন, কত ছেলে কত কন্যাশ্রী উপকৃত হয়েছে এটা আপনারা সকলেই জানেন। এবং এতগুলোর মধ্যে একটা ভুল হবে না, এটা অস্বাভাবিক কাজ, প্রথম কথা।
বরণ করে নেওয়া হয়েছে কানাইলাল মাইতি মহাশয়কে।
দ্বিতীয় কথা, আমরা প্রত্যেক ছাত্রীকেই আমরা পাইয়ে দিই, মানে পাইয়ে দিই মানে ব্যবস্থা করে দিই।
আমাদের ভীষণ কাছের মানুষ, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর এই মঞ্চ কখনো আমি মিস করতে পারি না।
আমরা কম্পিউটারে কাজ করি, আমরা সেখানে কখনো বিজেপি তৃণমূল দেখি না। এটা বিজেপির মতো যারা ঘৃণ্য মানসিকতা পোষণ করেন তারাই এ কথাগুলো বলতে পারেন।
অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের কমিটির সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক উত্তম ভূঁইয়া মহাশয়, তাকে বরণ করে নেব আমরা।
ছাত্রদের মধ্যে রাজনৈতিক বিভাজন তৈরি করার চেষ্টা তারা করতে পারেন, আমরা এটা করি না। এটা কাজ করতে গিয়ে ক্লার্ক ভুল করেছে, it is অ্যাডমিটেড, এবং সেটা আমরা লিখেও দিয়েছি।
আমি উমালি দত্ত এবং সুচেতা সিংকে অনুরোধ করি বরণ করে নেওয়ার জন্য।
এটা আজকে নয়, তাকে লিখে দেওয়া হয়েছে প্রায় এক মাস আগে, তারপর তারা বিডিও অফিসে গিয়েছে। মুশকিলটা হচ্ছে আপনারা এটা জানবেন, যে সমস্ত ছেলেগুলো হায়ার সেকেন্ডারি পাস করে, সেই ছেলেগুলো হায়ার সেকেন্ডারি বা মেয়েগুলো হায়ার সেকেন্ডারি পাস করে, তারা বিদ্যালয় থেকে চলে যাওয়ার পরে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগই রাখে না।
ভূঁইয়া মহাশয়কে মঞ্চের সামনে চলে আসার জন্য অনুরোধ করব। ওরা বরণ করে নেবে ব্যাজ পরিয়ে, উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে
তারা কোথায় ভর্তি হচ্ছে, কোথায় যাচ্ছে এটা আমরা জানতেও পারি না। এবং যখন তারা কোনো সরকারি কলেজে ভর্তি হয় তখন তারা সেখান থেকে আমাদের ট্রান্সফার করার আবেদন জানান, আমরা ট্রান্সফার করে দিই। সে কোনো সরকারি কলেজে ভর্তি হয়নি, একটি প্রাইভেট কলেজে ডিএলএড পড়ার জন্য ভর্তি হয়েছে এবং ডিএলএড বা এই জাতীয় কিছু একটা পড়ার জন্য ভর্তি হয়েছে। ফলে সে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করেনি। বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ না করার জন্যে হয়তো যারা ক্লার্ক তাদের কাছে তথ্য ছিল না সাফিসিয়েন্ট, তাই তারা not renewable করে দিয়েছে। তো সেটা ভুল, তো সেটা তারা তো বলেওছেন ভুল, তাতে অসুবিধা কী আছে?
বরণ করে নেওয়া হলো আমাদের প্রিয় সদস্য উত্তম ভূঁইয়া মহাশয়কে।
ওই মেয়ের বাবা বলছে বারবার স্কুলে কিন্তু গেছেন, বারবার ঘুরিয়ে দেওয়া হয়েছে।
তারা বারবার বারবার স্কুলে গেছেন, স্কুল চেষ্টা করেছে কিনা জিজ্ঞেস করুন। আমরা তো লিখে দিয়েছি যে এটা মিস্টেকেনলি এটা নন রিনিউয়েবল করা হয়ে গেছে, তাই আমরা বলছি যে এটা যদি তাদেরকে ফ্রেশ K2 form দেওয়া যায় তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের এগরা সংস্কৃতি মঞ্চের সদস্যরা উপস্থিত হয়েছেন, আমি দ্রুত তাদেরকে মঞ্চে ডেকে নেব। মঞ্চে চেয়ার রয়েছে, আপনারা একটু আসুন, আসন গ্রহণ করুন।
এটা আমরা লিখিত দিয়েছি, তো আজকে নয়, এক মাস আগে থেকে দিয়েছি। তাহলে তিনি যদি আমার স্কুল থেকে গিয়ে যদি কাজ না পেয়ে থাকেন তাহলে এই চিঠিটা লিখে দিলাম কী করে?
আমরা খুব খুশি হব এগরার যে সাহিত্য সংস্কৃতি পরিসরকে আপনারা দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রেখেছেন, আমরা তাড়িত।
এবং তারা ভালো করেই জানেন, তারা এখান থেকে বিডিও অফিস গিয়েছেন, বিডিও অফিসে রিজেক্টেড হয়েছেন, বিডিও অফিস বলেছে যে প্রাইভেট কলেজে পড়েন তাই আমরা কিছু করতে পারছি না। তো তিনি সবটাই জানেন, দোষারোপ কেউ করতে চাইলে করতেই পারেন। যেখানে হাজার হাজার কন্যাশ্রী করছি এত বছর ধরে, একটা ভুল হয়েছে সেটা নিয়ে যদি এত চর্চা হয় তাহলে তো কিছু বলার নেই।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো এগরা।
ভুল ভুলই, এটা অস্বীকার করার জায়গা নেই।